ও দন উঠিয়া কি দিবে সাতারি দে আমারে।
স্যার এজেন কইছিন এটা কোনটা?
ওই দোকানে দেখাই আছি,
কি লাগবো ভাই?
কিচ্ছু লাগতো না। দেখ নিয়ে একটা ফটো, মানুষটা চিনস নাকি? এই যে
না ভাই, এই মানুষটা তো আমি দেখছি না জীবনেও, আমার দোকানও আইছে না, আমি কইতাম না ভাই।
বালা করে ক, আমি কিন্তু পুলিশ সিভিল ড্রেসে আইছি। তোর দোকানও যদি কোনোদিন আয়াতা হ্যাঁ তুই আমার লগে কথাটা ক।
না স্যার, এই মানুষটা আমার দোকানের কানে কোনো দেওয়া হয়েছে না, আমি জীবনেও দেখছি না।
যে মানুষটার ফটোটা তোর দেখাইছি এই মানুষটা কিন্তু ডাহাই। আজকে দুইটা বছর ধরে তারা আমি বিচারতেছি, কিন্তু সুযোগ মতো পাইতাছি না, বুঝছ? আর তোর দোকানের আশেপাশে তুই দেখস, তোর আমি কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে যাচ্ছি, কন্ট্যাক্ট নম্বরটা লো nine seven zero seven eight two five seven nine zero. তুই মানুষটা তুই দেখার লগে লগেই আমার মোবাইলে ফোন করবি, বুঝছস? আর একটা কথা শুন, এই মানুষটা যদি আহেরা তোর দোকানে কিবা চা দেয়া দিস, কি লিখে জানস? এই মানুষটা কিন্তু দিনে দুয়ারে মানুষ মেরেলা, বুঝছস? কথা মনে রাখিস। আমি যাই গিয়া। হ্যাঁ,
ও দন উঠিয়া কি দিবে সাতারি দে আমারে।
স্যার এজেন কইছিন এটা কোনটা?
এই মানুষটা যদি আহেরা তোর দোকানে কিবা চা দেয়া দিস, কি লিখে জানস? এই মানুষটা কিন্তু দিনে দুয়ারে মানুষ মেরেলা।
এই বেটা বলছ টিয়া খিদা বয়া দেন কি দিবে জলদি দে, মেডিকেল দে, শিকড় দে, বিস্কুট দে, যা যা সব দে, প্যাকিং করে দে, জলদি কর।
কি কি দেয় দেন?
মেডিকেল দে, কুরকুরে দে একটা দে, এটা শিকড় দে, জলদি দে, স্প্রে বোতল দে,
স্যার কোনটা দিতাম?
স্প্রে বোতল দে, এটা মাজাটা মাজা দে। আর তোর মনে কোন দিবা লাগে দে দে।